শীতের সকাল, গ্রামের মেঠোপথ আর কুয়াশার চাদর। ভালো করে ভোর হয়নি, কনকনে শীত। এর মধ্যেই আমাদের গাছি ভাইয়েরা কাজে নেমে পড়েছেন। আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার কাশীপুর গ্রামে। দেখুন, বাঁশের মাথায় আংটার মতো কেটে রসের হাঁড়ি নামানো হচ্ছে। এতে গাছে ওঠার কষ্ট আর পড়ে যাওয়ার ঝুঁকি দুটোই লাঘব হচ্ছে। কুয়াশার চাদর জড়ানো ভোরে গাছিরা রস সংগ্রহ করছেন। আজকের এই ভিডিওটি না টেনে পুরোটা দেখলে আপনি খুব সহজেই খাঁটি গুড় চিনতে পারবেন, কেউ আর আপনাকে ঠকাতে পারবে না। যত্ন সহকারে রস ভর্তি হাঁড়িগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন গাছি মিলন ভাই। জীবনানন্দের লাইনটা বুকের ভেতর বেজে উঠছে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজতে যাই না আর। রবীন্দ্রনাথের সেই কথাটা মনে আছে, মরুভূমির মাঝে যেমন ঝর্ণা, তেমনি শীতের খেজুরের রস। চুলোয় আগুন ধরানো হলো। খাঁটি গুড়ের সন্ধানে আমরা প্রতীক্ষমান, কিভাবে তৈরি করেন পুরো প্রক্রিয়া দেখার জন্য।
লালন শাহের সেই গানটা মনে পড়ে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ঠিক যেন এই অচিন পাখির মতোই রসের ভেতরে লুকিয়ে থাকা গুড় ধীরে ধীরে নিজেকে প্রকাশ করে। সুকান্ত ভট্টাচার্য চেয়েছিলেন, হে মহাজীবন আর একটু দাও শান্তি। আমার তো মনে হয় ধোয়া ওঠা ভাপা পিঠার সাথে একটু খেজুরের গুড়, এর চেয়ে বড় শান্তি আর কি হতে পারে। রস নামানোর পর গৃহিণীরা হাঁড়ি পরিষ্কার করে নেয়, যাতে গাজন বা ফার্মেন্টেশন বন্ধ হয় এবং পরের দিন তাজা ও ভালো মানের রস পাওয়া যায়, যা সাধারণত হাঁড়ি রোদ্রে শুকিয়ে বা আগুনে ছেঁকে করা হয়। দীর্ঘ সময় জাল দেওয়া রস এখন গুড়ে পরিণত করার জন্য নামিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
অষ্টম শ্রেণীতে পড়া ছেলেটিও জানে কিভাবে ভালো গুড় বানাতে হয়।
ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেবেন ঠিক আছে।
মিলন ভাইয়ের বাবা বেশ অভিজ্ঞ কারিগর, এভাবেই patali gur বানাতে হয়।
আচ্ছা,
বাক্সটা আগে ঢেলে গেল তো।
ওটা
পরে দেও, তুমি আগে কাজ করো।
ওই দিকে সামনের দিকে, সামনের দিকে ধরো, ওটা
নিষ্কাশ নিষ্কাশ।
দাঁড়া দাঁড়া
জানিস
দাঁড়া,
আর মাল মাটি বেশি নেই।
সরি, আমি সরে যাই। কত সাইজ
জানি।
ইরা দে তো সম্রাট, বাটিটা দে।
চলুন মিলন ভাইয়ের কাছ থেকে আজ আমরা খাঁটি গুড়ের আসল রহস্য জেনে নেই। আচ্ছা, কত ধরনের গুড় হয় আপনাদের এখান থেকে?
চার রকম আইটেমের গুড় হয় ভাই।
চার রকম আইটেমের গুড় হয়। কি কি গুড়?
পাটালি, বাটি পাটালি, ঝোলা গুড়, দানা গুড়।
সকালবেলা রস সংগ্রহ থেকে শুরু করে একদম গুড় হওয়া পর্যন্ত আমরা পুরো প্রসেসিং দেখলাম। হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো ভেজাল নাই, কোনো কিছু মিশ্রণ নাই, কিচ্ছু নাই।
ভেজাল নাই,
তো আমরা যারা দূর থেকে এই গুড়টা আমরা তো দেখলাম নিজের চোখে কিভাবে, তাই না? যারা দূর থেকে কিনবে তারা তো আর আপনার এই প্রসেসিং দেখতে পারবে না, তাই না?
না দেখতে পারবো না।
অনেকে দেখা যাচ্ছে ভিডিও করে, ভিডিও এডিটিং করে দেয়, অনেক অংশ তারা দেয় না, তো সেখানেও আস্থা পাচ্ছে না, তাই না? তো আমাদের কথা হচ্ছে যে কিভাবে ভেজাল গুড়টা চিনবে।
ভেজাল গুড়ের মন করেন যদি গুড়ের ভিতরে চিনি ভেজা থাকে, গুড়ি যখন হাত দেবে, বুঝতে পারছেন, গুড় কিন্তু হাতে খুব একটা ভালো জড়াবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দলা দলা হয়ে মন করেন যে হচ্ছে থেকে যাবে। হ্যাঁ জি, হাতে এবার জড়াবে না, হালকা জড়াবে, হালকা জড়াবে, আটা আটা কম থাকবে।
হ্যাঁ, তার মানে আচ্ছা, মানে এখন হচ্ছে মানে পুরা সুপার গ্লুর মতো
হ্যাঁ, মন করে যে সবাই দেখছেন সুপারগুলো আটা মতো, কিন্তু সেটা হচ্ছে গা কম জড়াবে, হাতে দলা দলা হয়ে থাকবে, কম জড়াবে।
আটার মতো হয়ে গেছে, মানে জড়াতে চাবেন না, বুঝতে পারছি। এটা হচ্ছে। আর কালারটা কি হয়?
কালারটা মন করেন এখন ভাই, এখন কি বলবো, এখন কালার বিভিন্ন মিডিয়ায় মোবাইলে তো আমরা দেখছি ভাই কি অবস্থা সব, মন করে রাজশাহী নানান সমস্যা।
হ্যাঁ,
কারণ কালার খেজুরি গুড় কালার কিন্তু লালই হয়।
আচ্ছা, নিশ্চিন্তে খাঁটি গুড় সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এমন আরও ভিডিও পেতে ফেসবুক পেজ ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই গুড়ের স্বাদ শুধু জিভে লাগে না, এর আসল স্বাদ লাগে হৃদয়ে, একদম হৃদয়ে।